তো হাই বন্ধুরা, welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, কিরম আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দেখতে পাররায় আমরা একদম সামনে মা পঞ্চদেবীর মন্দিরে আই গেছি। আর এই দিনটা কিন্তু আসিল খুব ভালো দিন, অমাবস্যা আসিল, যার কারণে মন্দিরে আই গেছি লেট না করিয়া বন্ধুরা। আর আমার ছেলের জন্মদিনও আসিল, যার কারণে ভাবলাম মায়ের কাছে একটু ভোগ নিবেদন করি। তো দেখতে পাররা এখানে আমরা ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে পাররা আমার ছেলে খুব সুন্দরভাবে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দেয়। আর পিছন দিকে তো আমি কইয়া কইয়া সব কিছু তারে দিলাম। আর এখানে দেখতে পাররা মহাদেবরেও কিন্তু হ্যাঁ দেখার দেখানোর পরে প্রণাম করব। প্রণাম করার পরে বন্ধুরা এখানে আবার ধূপকাঠিও দেখাইব মা পঞ্চদেবীর মন্দিরে। তো সব কিছু আর কি আমি তারা কইয়া কইয়া দিলাম। আর হে তো মনে মনে তো খুব কষ্ট পার, কেন না তার কোনো কিছু করা হন না বন্ধুরা, যার কারণ হয়েছে গিয়ে। তো বন্ধুরা, কষ্ট পাওয়ার কারণটা হয়েছে গিয়া তার ইচ্ছা আছিল ঘরে মানে ছোটো মোটো করিয়াই আর কি ঘরে সেলিব্রেশন করার বার্থডে। তো ঘরে তো মা টোটালি না করা, যার কারণে তার মনটা একটু খারাপ। তো আই গেছি এখন আমরা একটু ভিতরে আর কি মহাপ্রভু মন্দিরে। আর মহাপ্রভু মন্দিরে আওয়ার পরে একটা জিনিস তোমরা খেয়াল করিয়া দেখতে পারবে বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু টুপি উফি পরাইয়া মানে ঠান্ডা কাপড় সব কিছু পরাইয়া মহাপ্রভুরে রাখা হয়েছে। বহুত ভালো লাগছে দেখিয়া, তোমরা কিরকম লাগছে প্লিজ কমেন্টে জানাইবা। আর মা পঞ্চদেবীর মন্দির থেকে বন্ধুরা এখন আমরা বুকটা নিয়ে ঘরে যাইমু গিয়া। যাওয়ার পরে বন্ধুরা আমরা সব মিলিয়ে একটু তার আশীর্বাদ করলাম। করার পরে তো মানে হে রাগ দেখতেই পারবে, তার মুখ দিকে বুঝেই যার যে হে খুব রাগে আছে। তো যাই হোক, তারে একটু খুশি তো করতেই লাগবো বন্ধুরা। তো সব কিছু তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পারবে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আশীর্বাদ যেটা আর কি বড় মানুষের যে আশীর্বাদটা করে, এটাই হয়েছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো খানিদানি তো সবসময়ই আছে বন্ধুরা, বার্থডে বলিয়া যে বা জন্মদিন বলিয়া যে খানিদানি করতে লাগবো, পার্টি করতে লাগবো, এমন কোনো কথা না বন্ধুরা। ঠাকুরের কাছে একটু ভোগ নিবেদন করা আর আশীর্বাদ করা, এটাই হয়েছে গিয়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। তো যাই হোক, এখানেও তার এই জিনিসটা আমি তারে বুঝাইলাম, কিন্তু হে তো বুঝেন না। তো যাই হোক, তারে একটু খুশি করতে গিয়ে একটু তারে বাইরে নিয়ে গেলাম, এখান থেকে একটা কেক নিয়ে গেলাম। তো এখান থেকে কেক নিয়ে আই গেছি আমরা শিববাড়ি রোড সোনাক্ষী রেস্টুরেন্টে বন্ধুরা। তো এখানে আওয়ার পরে আমরা সব কিছু মানে খানি জিনিস আর কি অর্ডার করা হওয়ার, সে কোনটা খাইব। তো অর্ডার করার পরে বন্ধুরা দেখতে পারবে ব্লকের মধ্যে কী কী খানির জিনিস আমরা রায়, ঠিক আছে। আর এখানে আমি যে কেকটা নিয়ে আইছিলাম বন্ধুরা, এই কেকটা হয়েছে গিয়া বাটার ফ্লেভারের কেক, বহুত টেস্ট আছিল বন্ধুরা কেকটা। আর এখানে দেখতে পাররা আমার ছেলে কেক ওপেন করে। তো বন্ধুরা দেখতে পাররা খুব ভালো লাগে কিন্তু কেকটা দেখতে, আর যতটুকু না দেখতে ভালো লাগছে অতটুকু কিন্তু খাইতে আরও বেশি ভালো লাগছে বন্ধুরা। তো যাই হোক, এখানে কেক তো ওপেন করা হয়েই গেছে। আর এখানে খানের জিনিসও মানে যেগুলা জিনিস আর কি অর্ডার করছিলাম আমরা, এগুলা জিনিস আস্তে আস্তে আই যার। আর এখানে আমার ছেলে তোমরা হাই করে, প্লিজ তোমরা একটু কমেন্টে হাইটা করিয়া যাইও, ঠিক আছে। তো এখানে দেখতে পাররা আমরা দুইটা জুস I গেছে অলরেডি। আর এই দুইটা জুস কিন্তু বহুত টেস্ট আছিল বন্ধুরা।
একটা আমি আমি করছি অর্ডার আর আমার একটা ছেলে করছে অর্ডার। তো বন্ধুরা তোমরা কি একটা জিনিস খেয়াল করে রায়, আমার ছেলের মুখে হাসি দেখতে পার এই হাসির কারণটা হয়েছে গিয়া বন্ধুরা, এই যে তারা নিয়ে বাইরে আইছি, কেকও আইছে, সব কিছু আই গেছে, যার কারণে এত খুশি বন্ধুরা। তো যাই হোক, এরকম যাতে তার সবসময় হাসি খুশি থাকে এটাই আমি চাই ঠাকুরের কাছে। আর এখানে দেখতে পাররা কেক কাটিং হয়ে গেছে, আর এখানে আমারে খাওয়াইয়া দিল আর আমার বাইরেও খাওয়াইয়া দিল, মানে তার মামা আর কি। তো বেশি দিনের ছোটো বড় না, যার কারণে তারা ফ্রেন্ডলির মতো থাকে আর কি। তো যাই হোক, এখানে কেক কাটিং হয়ে গেছে আর আমি সবার প্লেটে দিলাইরাম। আর এখানে যে অর্ডার করা হয়েছিল বন্ধুরা, আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছে, দুইটা ফুল অর্ডার করা হয়েছে। তো ফুল তো কেউ খাইতে পারতো না বন্ধুরা, তো দুইটারে আমরা হাফ হাফ করিয়া নিছি গিয়া। তো এরপরে যদি কেউ খাইতে চায় আবার অর্ডার করা যাইব বন্ধুরা। জিনিস ফালানি আমার একদম ভালো লাগে না, তো যার কারণে আমি হাফ হাফ করিয়া দিলাম। তো এখানে দেখতেই পারাই হের পছন্দ মতো খানি জিনিস অর্ডার করছে, আর চিকেন বিরিয়ানি তার বহুত ফেভারিট। আর আমরাও কইলো ঠিক আছে তোমরাও খাও, আমরাও না করলাম না, তার কারণ হয়েছে গিয়া হে একটু খুশি থাকবো। তো দেখতে পারাই এখানেও চিকেনও আছে, এগও আছে, আর বিরিয়ানি বিরিয়ানিটা কিন্তু বহুত টেস্ট আছিল বন্ধুরা। সোনাক্ষী এমনিও খাওয়া দাওয়া কিন্তু বহুত টেস্ট বন্ধুরা। তো এখানে আমরা খানিদানি স্টার্ট করে দিছি। আর ভালো ভালো খানির জিনিস বন্ধুরা আমার ছেলে কিন্তু বহুত বেশি ভালো পায়। আর সবসময় তো নিয়া বাইরে নিয়ে যাওয়া হয় না বন্ধুরা, কোনো ফাংশন বা কোনো কিছু হইলে বা খেয়েও আমরা একলগে সব মিললে পরে তখন গিয়া বাইরে গিয়া খানিদানি হয়, এছাড়া খানিদানি হয় না আমরা বাইরে গিয়া এমন একটা। আর এখানে দেখতে পারে আমার ছেলে, তোমরা দেখার লেগ পিস। তো যাই হোক, এখান থেকে আমরা এখন বাইরে যাবো, বেশি লেট করতাম না, আমরা খাওয়া দাওয়া অলরেডি মানে আস্তে আস্তে শেষ হয়েই গেছে। তো ভিডিওটা তোমরা দেখিয়া কিরম লাগছে প্লিজ বন্ধুরা কমেন্টে জানাইবাই, আমার ছেলে একটু খুশি হইব। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার পেজটারে ফলো করিয়া দিবা যারা নতুন। টাটা বন্ধুরা।